আজকে আমি দেখাবো খুব সহজ এবং কম সময়ে কিভাবে মাছের টিকিয়া বানানো যায়। যে কোনো বড় সাইজের মাছ দিয়েই টিকিয়া বানানো যায়। আমি টিকিয়া বানাবো পাঙ্গাস মাছ দিয়ে। এটা অনেকেরই কম পছন্দ, তবে টিকিয়া বানালে কোনোভাবেই বোঝার উপায় নাই এটা কি মাছ। মাছটাকে সিদ্ধ করার জন্য হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, এক ফালি লেবুর রস এবং কয়েক ফালি আলু। মাছ এবং আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে এবং মাছের উপরের যে চামড়াটা আছে এটাও আলাদা করে নিতে হবে। আলুটাও ম্যাশ করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ, ছোলা ও মসুরের ডাল বাটা, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, বিলাতি ধনেপাতা কুচি। বাইন্ডিং এবং ক্রিস্পি হওয়ার জন্য ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি এবং শেষে দিয়ে দিচ্ছি একটু চিনি। স্লাইড চিনি ব্যবহার করলে একটু টেস্টিং সল্টের কাজ করে। এখন হাতে একটু তেল নিয়ে ছোট ছোট বল করে নিতে হবে। বলগুলো হাতের তালুতে চ্যাপটা করে কাবাবের শেপ দিতে হবে। কাবাবের এই চ্যাপটা শেপ ছাড়াও আপনি যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। কোলবালিশের মতো লম্বাও হতে পারে, আবার বলের মতোও হতে পারে। এটা যে যার রুচি বা পছন্দ মতো করতে পারে। শেপ দেওয়ার পরে দীর্ঘদিন এগুলো ফ্রোজেন করে রাখা যায়। সবগুলোকে কোডিং করার জন্য ব্রেড ক্রাম, ডিম, ডিমের মধ্যে আমি হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর কাবাবগুলোকে কোডিং করার জন্য ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়ানি দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটা ডাবল কোটও করতে পারেন। সিঙ্গেল কোট করে যদি ভরাট না হয় ডাবল কোট করে নিতে হবে। কোডিং করার আগে কাবাবগুলো কিন্তু নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হয়, তাহলে কাবাবের গায়ে আর আঠা আঠা ভাব থাকে না, কোডিং করতে খুব সহজ হয়। এখন কাবাবগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। fish kabab ভাজার জন্য ডুবো তেল লাগে না, দুই তৃতীয়াংশ ডুবলেই মোটামুটি মচমচে করে ভাজা যায়। ভাজার সময় দ্রুত উল্টাতে হয়, একটু কম বেশি হলেই কিন্তু ক্রামগুলো পুড়ে যায়। এই fish kabab কিন্তু ব্রেড ক্রাম ছাড়াও মচমচে করে ভাজা যায়, তখন কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে।